ট্রেনটির গতিবেগ থার্টি কিলোমিটার পার আওয়ার। ট্রেনটি স্টেশনে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তিকে কত সময়ে অতিক্রম করবে? প্রশ্নে অনেক সময় ঘুরিয়ে দেয় যে ব্যক্তির জায়গায় বলে দেয় একটা গাছকে অতিক্রম করতে কত সময় লাগাবে, বা বলতে পারে একটা পোল আছে সেই পোলকে অতিক্রম করতে কত সময় লাগাবে। নিয়মটা কিন্তু একই, দেখে নাও। ট্রেনটি ব্যক্তিটিকে ক্রস করছে মানে কি, ব্যক্তিটা এই একশো মিটার দৈর্ঘ্যটাকে ক্রস করছে, মানে এই একশো মিটার যেতে যত সময় লাগবে সেটাই আমাদের নির্ণেয় সময়। আমরা কি জানি বেগ সমান দূরত্ব বাই সময়। আমাদের দরকার সময়, মানে সময়টাকে এদিকে রাখবো আর বেগটাকে এদিকে রাখবো, মানে সময় ইকুয়াল টু দূরত্ব বাই বেগ। তাহলে উপরে থাকবে দূরত্ব মানে একশো মিটারটা, আর বেগ যেটা তিরিশ সেটা আমরা নিচে লিখবো। তাহলে উপরে কি লিখছি একশো মিটার দৈর্ঘ্য মানে ট্রেনের দৈর্ঘ্যটা, আর নিচে কি লিখছি বেগ, বেগ কত তিরিশ কিলোমিটার পার আওয়ার সেটা নিচে লিখছি। এবার ভালো করে খেয়াল করে দেখো, আওয়ার বলেছে, তাহলে লোকটাকে পাস করতে তো এক ঘন্টা লাগাবে না, মানে ইউনিটটাকে ছোট করে সেকেন্ডে আনবো, ঘন্টাটাকে সেকেন্ডে আনবো। তাহলে তিরিশ কিলোমিটার পার ঘন্টাকে আমি আনছি মিটার পার সেকেন্ডে, তার জন্য গুণ করছি পাঁচ বাই আঠেরো। এটা একটা শর্টকাট নিয়ম, সেটা মনে রাখো। কিলোমিটার থেকে যদি মিটার পার সেকেন্ডে আসতে হয় তাহলে কত গুণ করতে হয় পাঁচ বাই আঠেরো। তাহলে আঠেরোটা উপরে চলে যাবে, তাহলে একশো ইন্টু আঠেরো, নিচে কি থাকছে থার্টি ইন্টু ফাইভ, কাটাকুটি করো, এই শূন্য এই শূন্য গেল, পাঁচ দুগুণে দশ, তিন ছয় আঠেরো, মানে ছ দুগুণে বারো হচ্ছে আনসার টুয়েলভ সেকেন্ড। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ।